বাতাস চোখে দেখা যায় না, বাতাসের মেলা মারে, রডে তুমি শক্ত করে মারে। বিমান ওড়ে 1000 মাইল স্পিরিটে, ধরে কিতা? বাতাস। ধরে কিতা? আল্লাহু আকবার। ফাকালু হাল মিন শাইইন, হাল মিন শাইইন আশাদ্দু মিনার রিজালে মিন খালকিকা। আল্লাহ, আপনার সৃষ্টির এই পুরুষ থেকে শক্তিশালী কোনো কিছু আছে কিনা? আছে। আর নিসা, মহিলা, মহিলার মতো শক্তিশালী আর কিছু নাই রে। আছে নিও? তুই তো শক্তিশালী লোকে ফাইট কিতা করবি, তুই নিজে হারা হারা আপে নিদি। ওই হুন্ডা 4.5 লাখ টাকার হুন্ডা কাট করে তুই হিরাপুর বাজারে ইয়াতে কাট করে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনাকে অনেক ভালো লাগে। এত কাটতি রেস। এরকম সিটিং ফোলা বর্তমানে আমার মাহফিলে নাই রে। ইবলিস আল্লাহ জাল্লা শাহানুর কাছে আন্তর্জাতিক 9টা দাবি করছে। কো আল্লাহ, 9 নম্বর দাবি হলো আল্লাহ আপনার কাছে চাই ইজআললি মাসায়দা, আরে কিছু ফাঁদ দেন, যে ফাঁদ জাঙ্গি দি, জাল দি, সল দি, টেঁডা দি, বল্লম দি, হল দি, আয় ওলা করে ধরি ধরি জাহান্নামের দিকে লই যেতে পারিম, আটকাইম জাঙ্গির মাইদে। আল্লাহ কয় তোমার লাই আমি বানাইলাম আলমারাত, এই মহিলা করে তুমি ফাঁদ হিসাবে ব্যবহার করবা। শিকারীরা বাঁকের এক কিনার দেখি খাজুরের ডাল্লা, আরেক কিনার দি জাল, তারপরে ওই বগা গাছে দিয়ে গেলে বাড়াই বাড়াই যায়। ইবলিস সুরা হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের কিনার দিয়ে বাড়াই বাড়াই যাইতে আছে। কয় রে ইবলিস কিতা লই যাস? ক ফাঁদ লই যায়, ফাঁদ লই যাই, এটা দিয়ে আয় বেড়া ধরি। ক কিতাই না? ক মহিলা, মহিলা দিয়ে আয় বেড়া করে ধরি। শেষ তো তোরা নষ্ট। এই চোখের হেফাজত করন লাগবো। আঙ্গুর শেষ করিয়ে লেছি মোবাইলে, আঙ্গুর হত্যা করিয়ে লেছি। আর এরকম হাজী সিদ্দিকুল্লাহ ভাইয়ের মতো এ সমস্ত প্রেমের মানুষগুলোর মতো আর মানুষ আমরা পাই কিনা বিশ্বে সম্ভাবনা খুবই কম। এই জন্য পরমাণু হামলাটা অত্যাসন্ন বানাই গেছে, জেনা ব্যভিচারে জর্জরিত আমরা হয়ে গেছি। আল্লাহকে দরখাস্ত করতে হবে, আল্লাহ তুমি মায়া করি দয়া করি আমাকে জেনা থেকে বাঁচাও, সুদ থেকে বাঁচাও। এই দুইটা গুনাই আমরা ধ্বংস হয়ে গেছি, ঠিক কিনা? বিকাশে টিয়াহারা ফিলিস্তিন কিনলে ওই ইসরায়েলরা ফিলিস্তিন দখল করে গেল, অথচ হাতে নিজে ইসরায়েল, হাতে নিজে সুদ খায়, আসেনি? হ্যাঁ, তো তুই নিজেই তো ইসরায়েল। হেতে আরেকজনের লাল কাটিয়ে জোর নজর বুড়িয়ে খাড়া হ্যাঁ এখন সব সোজা কর, অথচ নিজে লাল কাটা আছে, লাল কাটিয়ে আছে, হ্যাঁ সব সোজা করে আল্লাহ গাইরিল। এরকম সিটিং বুড়িয়া বর্তমানে আমার মাহফিলে নাই রে। সাতখিল বাজারে দোয়ান একখান 1.5 কোটি টাকা, 10 হাতের দোয়ান বুড়িগা। সাতখিল রেজিস্ট্রি অফিস খোলার নামে সব দি মিষ্টি আনি, সানা মিষ্টি আনি, জির করে গেছি আল্লাহ দিব তো করে কান্দিচ্ছা। আসেনি এরকম সিটিং? আর বাইরে কিতা করে যা কিছু দেয় বাপে ওই হাতের দিকে দিয়ে বোনের করে বুঝাই দেয়, হাতের এক ডিসিমেল 1 লাখ টাকা, আর সাতখিল বাজারের জমি কত 1.5 কোটি টাকা, তুই বোনের জায়গা দখল করছো, তো এত তো বড় ইসরায়েল। এরকম ইসরায়েল ভাই বর্তমানে আমার মাহফিলে নাই রে। এতের নাম ইসরায়েল, এতের নাম ডাইনে কারা, বামে কারা, পিছে কারা, সামনে কারা, এক ইসরায়েলরা আর এক ফিলিস্তিনার গল্লা হেঁটে হারায়।
তুই নিজে তো ইসরায়েলের বই রইছ, তুই কি ফিলিস্তিনের দোয়া করস? খবরদার, এগুলো করা যাবে না। এগুলো করলে জানাবে বিচার বেড়ে যাবে। আল্লাহ আমার জাতকে তুমি বোঝার তৌফিক দাও। এই জানা করলে টেনশনে জরাগ্রস্ত হয়, পাপ বেড়ে যায়, তওবার সুযোগ পায় না, ইমান হারা হওয়ার আশঙ্কা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, হায় হায়, ইন্নাল মারাতা আওরাতুন। হুজুর বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার উম্মত, আমার উম্মত, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন, জিনা করিন না, জিনা করবার সময় ইমানটা তার সাথে থাকে না, ছায়ার মতো ইমান উপরে উড়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের ইমানটা ঠিক রাখিও। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিনার ক্ষতি হচ্ছে মানব বংশ ধারা সন্দিগ্ধ হয়ে যায়, জিনাকারিনীর উপর কারো অধিকার প্রতিষ্ঠিত হয় না, জিনাকারিনী জিনা অভ্যস্ত হয়ে পড়ে, প্রেম ভালোবাসা দূর হয়ে যায়, আইন কানুন বাকি থাকে না।